আরেকটু আগান না, আমি বোঝানোর জন্য বলছি, পৃথিবীর বুকে যত মালিক আছে, তাদের শ্রমিক আছে, তাদের কর্মচারী আছে, এমন কোন মালিক আপনি পাবেন না যেই মালিক তার শ্রমিক যে বাড়িতে কিছু নিজের কাজ করে তার জন্য ময়না দেয়। পাবেন? 8টা থেকে 5টা পর্যন্ত ডিউটি, 8টা থেকে 5টা ডিউটি করলে ময়না, ডিউটি না করলে ময়না নয়। কিন্তু সকালবেলা নিজে ঘুম থেকে উইঠা নিজেদের বাড়ির গোয়াল থেকে গরু বের করেছে, গরুর জন্য কিছু ঘাস খড় কেটেছে, এর জন্য কি ওই মালিক কোনো ময়না দেয়?
না।
দিবে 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 না। আমার রব কেমন দেখুন, আমার রব তো নামাজ চেয়েছেন, অজু তো চান নাই। বলে অজু তো তোমার প্রাথমিক প্রস্তুতি, তুমি যেমন আরেকজনের খেতে কামলা দিতে যাও, নিজের কাছে নিয়ে যাও, নিজে ফ্রেশ হয়ে যাও, এটা তোমার প্রস্তুতি, তার জন্য তোমার তো দুনিয়ার মালিক কোনো মাইনা দেয় না। কিন্তু আমার রব কেমন গালু, আমার রব বলে দুনিয়ার মালিক আর আমি মালিক সম্পূর্ণ আলাদা। দুনিয়ার মালিক কাজ না করলে ময়না দেয় না, আর আমি মালিক আমার মেইন কাজ করার আগে যতগুলো শাখাগত কাজ করবা, ইবাদতে গায়রে মাকসুদা করবা, ওগুলোর ভিতরে আমি অসংখ্য নেকি ঢুকাই দিলাম, নেকি ঢুকাই দিলাম, নেকি ঢুকাই দিলাম। কেমন নেকি মালিক দিলা একটু শুনতে চাই। আল্লাহ রাসূলের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানান দিয়া বলছেন, শোনো না, তোমরা তো ওযু করো, কারা কারা ওযু করেন আমি একটু দেখতে চাই। ওযু আমরা করি না, ওযু আমরা করি না। বলে আমার সাথে একটু কথা বলতে হবে, ওযুটা কি করে করেন? বলে ওযুর শুরুতে প্রত্যেকটা মুমিন মুসলমান তার দুইটা হাত কবজি পর্যন্ত ধৌত করে। বাবা জানো না, শুধু হাত দাও আর আইসা পড়ো, আমার মালিক তোমার হাত ধোয়ার ভিতরে কি রাখছেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী জানান দেন, ওয়া ইযা তাওয়াসসা আবদুল মুমিনু আউল মুসলিমু, যে কোনো মুমিন বান্দা যখন সে ওযু করে, ওযু করার সময় ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, তার দুইটা হাত ধৌত করে। বলে হাত ধৌত করতে দেরি, খরজাতিল খাতায়া মিন ইয়াদাই, ওই দুই হাত দ্বারা যতগুলো সগীরা গুনাহ করেছিল প্রত্যেকটা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। বলে আর কি, আর কি? বলে এরপরে তো বান্দা তার মা মুখের মধ্যে পানি নিয়ে কুলি করে। বলে শোনো না, আল্লাহর নবী জানান দেন, ওয়া ইযা মাজমাযা, যখন কোন মুমিন বান্দা তার মুখের মধ্যে পানি নিয়ে কুলি করে, বলে কুলি করতে দেরি, এই মুখ দ্বারা কিছু খারাপ কথা বলেছিল, কিছু খারাপ গালি দিয়েছিল, কিছু খারাপ এমন কাজ করেছিল মুখের দ্বারা, যার কারণে তোমার মুখের মাধ্যমে কতগুলো সগীরা গুনাহ হয়ে গিয়েছিল। আল্লাহর নবী বলেন, খরজাতিল খাতায়া মিন ফামি, মুখ ধোয়ার সময় কুলি করতে দেরি, তোমার ওই সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করতে দেরি করেন না, দেরি করেন না, দেরি করেন না।
আর কি, আর কি? বলে শোনো না, দেখো না, এরপরে মানুষ তার নাকের ভিতরে পানি দেয়। আল্লাহ নবী জানান দেন, ওয়া ইযা ইস্তানসারা, যখন কোন মুমিন বান্দা তার নাকের মধ্যে পানি দেয়, পানি দিয়া নাকটা জাহি দেয়, বলে জাকি দিতে দেরি, এই নাক দ্বারা যত দুর্গন্ধ নিয়েছিল, খারাপ ঘ্রাণ শুকেছিল, বলে এর কারণে যতগুলো সগীরা গুনাহ হয়েছে, আল্লাহ নবী বলেন প্রত্যেকটা সগীরা গুনাহ মাফ, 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 মাফ। একটু শোনা যায়, অজু তো করেন, বুঝেন না বাবা। এরপরে মুমিন বান্দা কি করে? পরে তার সুন্দর চেহারাটা দৌত করে। আল্লাহ নবী জানান দেন, ওয়া ইযা গাসালা ওয়াজহা, কোন মুমিন বান্দা যখন তার সুন্দর চেহারাটা দৌত করে, বলে চেহারা দৌত করতে দেরি, খরজাতিল খাতায়া মিন ওয়াজহি, তার চেহারা থাইকা সগীরা গুনাহগুলো ঝরতে দেরি হয় না। শুধু তাই নয়, আল্লাহ নবী জানান দেন, হাত্তা আশফার আইনাই, মানুষ সবচাইতে বেশি যেটার দ্বারা গুনাহ করে ওটা হচ্ছে মানুষের দুইটা চোখ, চোখ, চোখ। মানুষ কন্ট্রোল করতে পারে না, একদিকে তাকাইতে চায় গুনার দিকে চোখ চলে যায়, ভালো কাজ দেখতে চায় গুনার কাজে চোখ চলে যায়। আল্লাহ নবী জানান দেন, ওই কন্ট্রোলহীন চোখগুলো দ্বারা যতগুলো সগীরা গুনাহ করেছ, তোমার চেহারা দৌত করার সময় তোমার ওই কন্ট্রোলহীন চোখের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। বলে এরপরে কি? বলে শুনো না, এরপরে তো মুমিন বান্দা তার মাথা মাসে করে। আল্লাহর নবী জানান দেন, ওয়া ইযা মাসাহা রাসা, কোন মুমিন বান্দা যখনই তার মাথাটা মাসে করে, বলে এই মাথা দ্বারা কত ক্রিমিনালি করে, মানুষের খারাপ করার চিন্তা করে, মানুষকে বিপদে ফেলার জন্য চিন্তা করে, বলে যতগুলো চিন্তা করে এর কারণে যতগুলো সগীরা গুনাহ হয়, প্রত্যেকটা সগীরা গুনাহ তার মাথা থাইকা আল্লাহ পাকের হাবিব বলেন মাসে করার সাথে সাথে আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। মুমিন বান্দা এরপরে কি করে? বলে মুমিন বান্দা তো এরপরে তার দুইটা পা সুন্দর করে দৌত করে। আল্লাহ নবী বলেন, শোনো মুমিন বান্দা, তোমরা যে পা দৌত করো, এই পা তো বেশি ভালো না, এই পা তো তোমার চুরির কাজে তোমার হাইটা নিয়ে গেছে, এই পা তো তোমার জিনার কাজে হাইটা নিয়ে গেছে, এই পা তো তোমার অপরাধের কাজে হাইটা হাইটা নিয়ে গেছে, এই পা তো বড় অপরাধী, এই পা তো বড় গুনাহগার। বলে শোনো মুমিন বান্দা, ওয়া ইযা গাসালা রিজলাইহি, যখন তুমি তোমার পা দুইটা দৌত করো, দৌত করতে দেরি, খরজাতিল খাতায়া মিন রিজলি, আল্লাহ নবী জানান দেন, এই পা দ্বারা যতগুলো সগীরা গুনাহ করেছ, সগীরা গুনাহগুলো তার পানির শেষ ফোঁটার সাথে, মা আখিরি কতরিল মাই, অজুর পানির শেষ ফোঁটার সাথে জইরা জইরা জমিনে পয়রা যায়, জমিনে পয়রা যায়, জমিনে পয়রা যায়।
কেমনে বুঝাবো? আমার রব অনেক দয়ালু, অনেক বড় দাতা। আমার রব যা দেন কল্পনাও করতে পারবেন না। দেখুন না মাত্র শুরু করছে, বলে এরপরে কি করে? বলে তাকা দেখবা এমন কিছু মুমিন বান্দা আছে যারা অজুটা শেষ কইরা আসমানের দিকে ইশারা কইরা কি যেন একটা বিড়বিড় কইরা পড়ে। বলে দেখছনি? বলে হ্যাঁ, অনেককে দেখছি এমন করে। আল্লাহ নবী জানান দেন, ওয়া ইযা তাওয়াজ্জা আব্দুল মুমিন, যে কোনো মুমিন বান্দা অজু করবে, ফায়ুহসিনুল উযুআ, সুন্দরভাবে অজুটা করবে, সুম্মা আশারা ইলা সামাইদ দুনিয়া, এরপরে যদি তার হাতের আঙ্গুলটা উঠা দুনিয়ার আসমানের দিকে ইশারা করে, ফায়াকুল, ইশারা কইরা সেই ব্যক্তি যদি পড়ে কালিমায়ে শাহাদা, সবাই পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমায়ে শাহাদাটা পাঠ করে। কোন কোন riwayate আছে, ছোট্ট একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। বলে এই দুইটা যে পাঠ করবে, বলে পাঠ করতে দেরি, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, ওই মুমিন বান্দার জন্য মহান রবের আটটা জান্নাতের দরজা খুলতে দেরি হয় না, খুলতে দেরি হয় না। জান্নাতের আটটা দরজা ওই মুমিন বান্দার জন্য আল্লাহ খুইলা দেন, খুইলা দেন, খুইলা দেন, খুইলা দেন। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ নবী বলছেন হাত্তা ইয়াদখুলা মিন আইহা শাআ, ওই মুমিন বান্দা তার যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আল্লাহর শাহী জান্নাতে প্রবেশ করে ফেলবে।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র ওযুটা শেষ করে আসমানের দিকে আঙ্গুলটা ইশারা কইরা যদি একবার পড়তে পারো কালিমা শাহাদা, আল্লাহর রাসূলের কথা কোনোদিন মিথ্যা হবে না। তোমার আমার জন্য আল্লাহ ডাইরা দিছেন, নেও বান্দা নেও। শুধু তাই না, আরেকটু সামনে আগাইলে দেখবেন এমন আর কত মুসলমান এমন আছে, মুরব্বী বাবা এমন আছে, যুবক ভাই এমন আছে, তাবলীগওয়ালা এমন আছে, ইমাম সাহেব এমন আছে, মাদ্রাসার শিক্ষকগণ এমন আছে, অজুটা শেষ কইরা মসজিদের পাশে যাইয়াই কিসের যেন দুইটা রাকাত নামাজে দাঁড়ায় যায়। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ফায়ুহসিনুল উযুআ, মুমিন বান্দা সুন্দরভাবে ওযু করার পর এরপরে যদি মুমিন বান্দা ফায়ুসাল্লি রাকাতাইন, দুইটা রাকাত মাত্র তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে, বলে তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ পড়ার সাথে সাথে ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই মুমিন বান্দার জন্য আল্লাহর জান্নাত আবশ্যক হয়ে যায়, আবশ্যক হয়ে যায়, আবশ্যক।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র দুই রাকাত নামাজ জায়গা মতো হলে কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু।
কেমনে বুঝাই? এখনো মেইন কাজে ঢুকি নাই, এখন আমাদের মেইন কাজ নামাজ যায় নাই। আমার রব কত দিচ্ছেন বাবা, ও বাবা একটু বুঝো না, আমার রবকে একটু চেনো না, আমার রবের দিকে একটু ফিরে আসো না। আমার রব তোমার জন্য ভান্ডার খুলে রাখছে, তুমি যাও, তুমি নাও, তুমি যাও, তুমি নাও, তুমি নিতে নিতে তোমার ভান্ডার পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো। ঠিক কিনা বলুন? এবার আরেকটু সামনে যাই। একদিন হঠাৎ কইরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈশা বৈশা বয়ান করতেছে, ও আমার সাহাবীরা রে, কাল কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থার সৃষ্টি হবে, বলে সূর্যটা ওই দিন অর্ধ হাত মাথার উপরে চলে আসবে। বলে ওই দিন এমন অবস্থা হবে, দুনিয়ার মানুষ তোমরা 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে নিজেদেরকে কন্ট্রোল করতে পারো না। পানি খুঁজো, পানি কোথায়? ছায়া খুঁজো, ছায়া কোথায়? পানি আর ছায়ার জন্য তোমরা তৃষ্ণায় মুগ্ধ হইয়া সব জায়গায় হাউমাউ করে খুঁজতে দেখো। আল্লাহ নবী বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে কোথাও পানি থাকবে না। সূর্য অর্ধ হাত উপরে যখন চলে আসবে, সব উম্মাগুলো চিৎকার করবে, সব বান্দাগুলো চিৎকার করবে আর বলবে, আইনাল মা, আইনাল মা, পানি কোথায়? সূর্যের তাপে আমার কলিজা ফাইটা যাইতেছে, পানি কোথায়, পানি কোথায়? কেউ একটু পানি দাও না, আমি একটু পানি পান কইরা আমার তৃষ্ণাটা মিটাই। আরেকবার বলবে, আইনা জিল, আইনা জিল, আইনা জিল, ছায়া কোথায়? আমার শরীরে চামড়া পুইরা যাইতেছে, আমি একটু ছায়া চাই, একটু ছায়া আড়াল চাই, একটু আশ্রয় চাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওই কঠিন দিনেও আমি পয়গম্বর আমার উম্মতদেরকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। ওই দিন আমি আমার উম্মতদেরকে ওখান থেকে বের করে নিয়ে আসবো, হাউজে কাউসারের পানি পান করাবো। হাউজে কাউসারের পানিটা পান করাইয়া আমি আমার প্রত্যেকটা উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে ছায়া দিয়া দেব। বলেন না আল্লাহু আকবার, আরশের নিচে ছায়া দেয়া দেব।
আল্লাহু আকবার।
কথা বলতে দেরি, সাহাবা আজমাইন তো অনেক মেধাবী। সাহাবা আজমাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তারিফু উম্মাতাকা, ওই দিন আপনি আপনার উম্মত কি কইরা চিনবেন? ওই দিন তো উম্মাতুন কাসীর, এত উম্মত হবে, আপনি তো জানেন সব। আদম নবীর উম্মত হবে, ইয়াহইয়া নবীর উম্মত হবে, ঈসা নবীর উম্মত হবে, মূসা নবীর উম্মত হবে, দাউদ নবীর উম্মত হবে, ইব্রাহিম নবীর উম্মত হবে, ঈসা নবীর উম্মত হবে।
অবশ্যই সকলে লাইক কমেন্ট করবেন,
আপনার তো কোটি কোটি উম্মাহ হবে, হবে কিনা, হবে কিনা? এত কোটি কোটি উম্মার ভিতর থেকে ইয়া রাসূলুল্লাহ কাইফা তারিফু উম্মাতাকা, আপনি আপনার উম্মত কি করে চিনবেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই। বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল, আপনি জিজ্ঞেস করুন।
সকলে লাইক করবেন, সকলেই লাইক করবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মনে করো 1000 কালো ঘোড়া, 1000 কালো ঘোড়ার ভিতরে এমন একটা ঘোড়া যার কপালটা সাদা শুভ্র, বলে চান কপালওয়ালা ঘোড়া। বলে তোমরা 1000 কালো ঘোড়া থেইকা এই একটা চান কপালওয়ালা সাদা কপালওয়ালা ঘোড়াটা চিনতে পারবা কিনা? আপনারা কি বলেন, চেনা যাবে? চেনা যাবে? সাহাবা আজমাইন ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ আরিফু, আমরা চিনতে পারবো, আমরা চিনতে পারবো। আল্লাহ রাসূল জানান দেন, শোনো, কাল কিয়ামতের ময়দানে আমিও তো চিনবো। বলেন কি কইরা চিনবেন রাসূলুল্লাহ? বলে গুররাব মুহাজ্জারিনা মিন ইয়াউমিল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে আমার যেই সকল উম্মাহগুলো দুনিয়ায় ওযু করছিল, ওযুর সময় তার কপাল ধৌত করছিল, বলে কপালগুলো থাইকা ওই দিন শুভ্র সাদা নূর বের হবে, সাদা নূর বের হবে। আমি দূর থাইকা দেখবো ওই যে সাদা নূর ওয়ালা সাদা কপাল ওয়ালা উম্মা, এটা ওযু করেছে, এটা আমি নবীর উম্মত। বলেন না আল্লাহু আকবার। আমি বুঝবো আমি পয়গম্বরের উম্মত, এটা নিয়ে আসবো, হাউজে কাউসারের পানি পান করাইবো, আল্লাহর আরশের ছায়ার নিচে তারে আমি রাইখা আসবো, রাইখা আসবো, রাইখা আসবো। বাবা ওযু করার দরকার আছে? কি বুঝতেছেন? ওযুটা স্বাভাবিক বিষয় না। আমরা তো আগে ওযু করতাম, যাইতাম, হাত ধুতাম, মুখ ধুতাম, দৌড় দিয়ে আইসা পড়তাম। আজকের পর থেকে দিলের মধ্যে লাগবে যে মুফতি গোলাম মাওলা আশরাফী কি ওযুর কথা বলেছিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে ঠকান নাই। আর একটু সামনে আগাই বাবা, ওযুটা শেষ করলেন, ওযুটা শেষ কইরা এইবার আপনি মসজিদে যাইতেছেন নামাজ পড়ার জন্য। বলে মসজিদে যখন যান, প্রত্যেকে আমরা ডান পা দিয়ে ঢুকি, ঢুইকা বিসমিল্লাহ পড়ি, এরপর একটা ছোট্ট দুরূদ পড়ি, একসাথে এভাবে বলা যায় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে আমরা পাঠ করি, কি পাঠ করি বাবা বুঝো না, দোয়াটা পাঠ করো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমরা যে পাঠ করলাম, যারা বাবা একটা বার পাঠ করলাম, ও মাওলা তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুইলা দাও, দরজা খুইলা দাও। তুমি বলতে দেরি, আমার মনে হয় মালিক আল্লাহ রহমতের দরজা খুলতে দেরি করেন না, দেরি করেন না। বলে কেন বুঝলেন হুজুর? সব ওলামায়ে কারাম, সব মুহাদ্দিসিনে কারাম, সব তারিখবিদ লিখে যান, যে কোনো মুমিন বান্দা মসজিদে অজুর সাথে যদি ইতিকাফের নিয়ত করে এভাবে নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ, অথবা বাংলায় বলে আমি মসজিদে ঢুকতেছি ইতিকাফের নিয়ত করলাম, বলে সুস্পষ্ট বলা আছে ইতিকাফ কইরা যদি কেউ মসজিদে ঢুকে প্রত্যেক 3 মিনিট সময় লাগে স্বাভাবিক অবস্থায় 2 রাকাত নামাজ পড়তে, বলে সে নামাজ না পড়লেও মসজিদে ঢুইকা 3 মিনিট বসলে প্রত্যেক 3 মিনিটে তার জন্য 2 রাকাত কবুল নফল নামাজের সওয়াব আল্লাহ দান করে দিবেন, দান করে দিবেন, দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
শোনো না, এই জন্য আমি বলি এই যে দোয়াটা পড়লাম, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তোমার রহমতের দরজা খুইলা দাও। আমি মনে করি তার প্রমাণ এই যে এটা, ঠিক কিনা বলেন?
সকলে লাইক কমেন্ট করে ইসলাম প্রচার করার সহযোগিতা করুন।
দেখুন না বাবা, এইবার মসজিদে ঢুকলেন, আমি বাস্তবমুখী বোঝাচ্ছি। মসজিদে ঢুকলেন, দুইটা গিয়া আপনি কি করলেন? বলে পশ্চিম দিকে দাঁড়াইলাম। আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, বাবা পশ্চিমে কেন দাঁড়াইলাম?
ধরেন তো, আপনি ধরেন তো, ক্যামেরাটা ঠিক করে
উত্তরে কি জায়গা ছিল না? দক্ষিণে কি জায়গা ছিল না? পূর্বে কি জায়গা ছিল না? উত্তর দক্ষিণ পূর্বে তুমি কেন তোমার সিনা দিল না?
সোজা করে ধরেন।
আমরা কেমন জানি এমন মুমিন বান্দা, আমাদের ভাষ্যটা এমন হয়, আল্লাহ যেই দিকে আপনার ঘর, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মালিক যেই দিকে আপনার বাইতুল্লাহ, যেই দিকে আপনার ঘর, যেই কেবলা আপনার বানানো, যেই ঘর আপনার, ওই ঘর ছাড়া পূর্বে পশ্চিম উত্তর দক্ষিণে আমার সিনা যাইতে পারে না। আমার সিনা তো হবে আমার মাওলার যেই দিকে ঘর আছে সেই দিকে, সেই দিকে। ঠিক কিনা বলো মুমিন বান্দা? এই জন্য আমরা পূর্বে আমাদের সিনা দেই না, উত্তরে সিনা দেই না, দক্ষিণে সিনা দেই না। আমার দামি সিনাটা আমি আমার আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে দেই। আল্লাহ খুশি হওয়া যা। আল্লাহ বলে, মুমিন বান্দারে, তোর সিনা অন্যদিকে দিলি না, আমার দিকে ফিরা রইলি। বান্দা চানা কি চাইবি? চা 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 চা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আমরা আগে চাই না, মালিক আরেকটু শোনো, বলে কি? এইবার শুরু করি আল্লাহু আকবার। বাবা জানো না, একবার আল্লাহু আকবার বললে আমার রব এত পরিমাণ খুশি হন, এত পরিমাণ খুশি হন, কারণ তখন পৃথিবীর সব কিছু ছোট হয়ে যায়, আমার রব একমাত্র বড় হয়। ঠিক কিনা বলুন? আল্লাহ মহা খুশি হয়ে যায়, আল্লাহ অনেক আনন্দিত, অনেক খুশি হয়ে যায়। আমার বান্দা সব ছাইরা আমার কাছে আসছে, আমি বড়, আমি বড়, আমি বড় বলতেছে। বলে বান্দা এইবার কি বলবি বল না। এইবার আমরা শুরু করি, কি শুরু করি বাবা বলেন না? সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা বহু পড়ছেন বাবা, বুঝেন না সানার কি ফজিলত, বুঝেন না সানা কি জিনিস। একটা ছোট্ট ঘটনা শোনাই। সর্বপ্রথম কি বলেন? সুবহানা, ঠিক কিনা বলেন? সুবহানা পড়েন। ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় গোটা মিশরে দুর্ভিক্ষ চলতেছে, কোথাও খাবার নেই, পানি নেই, সব কিছু দুর্ভিক্ষ। যেমন আমরা দেখি বন্যা হলে আমরা প্রত্যেকে গিয়া ত্রাণ দিয়ে আসি, ঠিক তেমনই ইউসুফ নবী ওই সময় ঘোষণা করলেন, রাজার পক্ষ থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমাদের সবাইকে ত্রাণ দেওয়া হবে, যেহেতু দুর্ভিক্ষ চলতেছে, তোমরা সবাই আসো, ত্রাণ নিয়ে যাও, ত্রাণ নিয়ে যাও। বলে সবাই সিরিয়াল ধরছে, ত্রাণ দিচ্ছে। বলে কতটুকু করে দিব? বলে 3.5 কেজি। কত কেজি? 3.5 কেজি দিচ্ছে। নেও যাও, নেও যাও, নেও যাও, এক এক দিচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, নিচ্ছে। হঠাৎ করে এক ব্যক্তি এসে দাঁড়াইছে, দাঁড়ায় বলে জিদনি, আমার আর একটু বাড়ায় দাও, আমি একটা নেব না।
100 নিব না, 3.5 কেজি নিব না। ইউসুফ নবী চিন্তা করলেন, তার ফ্যামিলিতে মনে হয় লোক সংখ্যা বেশি, এজন্য সে আরেকটু বেশি চাইতেছে, অভাব বেশি। ওই উজির দে না, আরেক শ দিয়া দে, যাতে করে 7 কেজি হয়ে যা। সে আরেক শ দিছে, এইবার 3.5 আর 3.5 7 কেজি হয়ে গেছে। এইবার ওই ব্যক্তি আবার দাঁড়াইছে, তারা বলে, জিদনি ইয়া ইউসুফ মিম্মা আতাকাল্লাহ, এই ইউসুফ, এতক্ষণ যে তুমি দিয়েছ, এটা তো রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়েছ, সরকারের সম্পদ দিয়েছ, আমাদের জনগণের সম্পদ দিয়েছ, তুমি যে চাকরি করে বেতন পাও, তুমি যে অর্থমন্ত্রী, তোমার বেতন থেকে আমারে কিছু দাও। আল্লাহু আকবার। ইউসুফ নবী ডাক দিয়ে বলে, আনতা মাজনুন, হেই বেটা, তুই পাগলা নাকি? সবারে 3.5 কেজি দুর্ভিক্ষ দিতেই পারতেছি না, তার মধ্যে তোমার আমি 3.5-এর জায়গায় 7 কেজি দিলাম, আর তুমি এখন আবার বলতেছো আরো বাড়ায় দেন, আবার তুমি হাত দিছো কোথায়? অর্থমন্ত্রী সম্পদে, ঠিক কিনা বলেন? এইবার ওই ব্যক্তি ডাক দিয়ে কি বলে জানেন? ডাক দিয়ে বলতেছে, ইয়া ইউসুফ, আমা তা'লাম আনা মান, তুমি যদি জানো আমি কে, কার সন্তান, কোন বেটা, যদি তুমি জানো, মিম্মা আরদাইতানি মিরারান, আমি যত